আসসালামু আলাইকুম এভরিওয়ান। মহেশখালী দ্বীপের গত পর্বে আপনাদের দেখিয়েছি স্বর্ণ মন্দির, শুটকিপল্লী, পানের হাট এবং বৌদ্ধ মন্দির আর শ্রী শ্রী আদিনাথ মন্দির। আর আজকে দেখাবো মহেশখালী দ্বীপের পাহাড়। আর পাহাড়ে কি কি আছে, কতটা সৌন্দর্য, আর পাহাড় থেকে দেখতে কেমন লাগে, সবকিছু আজকে আপনাদের দেখাবো। আপনারা সবসময় সাথেই থাকুন।
তো আমরা এখন পাহাড়ে উঠতেছি। এখানে এসে একটা পাহাড় দেখতে পাইছি, আর সামনে দেখতে পাচ্ছেন পাহাড়। আমি জানি না আপনাদের কতটুকু দেখাতে পারতেছি। হ্যাঁ, অল্প সময়ের জন্য মহেশখালীতে আসা, হয়তো বেশি সময় ধরে আসলে বা বেশি সময় ধরে থাকলে অনেক কিছু ঘুরে ফিরে তাদের সংস্কৃতি, তাদের চলাফেরা সবকিছু দেখাতে পারতাম। বাট এই অল্প সময়ে যতটুকু দেখানো যায়, আমরা কিন্তু অনেক উপরে আছি, আপনারা বুঝতে পারছেন কিনা। কারণ সাধারণত যে উঠা বা নামার সময় বোঝা যায় না। এখানে সিঁড়িগুলো বেহাল অবস্থা, আমি অলরেডি হাঁপিয়ে গেছি। এখানেও শ্রী শ্রী আদিনাথ রাম সীতা মন্দির। এখানে রিল্যাক্স করছে পাহাড়ে বসে থেকে। এখানে অনেক সুন্দর সুন্দর বাতাস। এখানে মেবি মন্দির না বাসা বুঝতে পারছি না। তো অনেক হাঁপিয়ে গেছে, এখন আপাতত বসবো, একটু রেস্ট নিব, তারপর আরো দেখবো কিছু আছে কিনা। যদি আরো কিছু থাকে তাহলে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে আপনাদের মারাত্মক একটা বিষয় জিনিস দেখায়। এ তো এত উঁচু পাহাড়, আর এই পাহাড় থেকে সবাই এ পাশ ঘেঁষে সবাই নিচে নামতেছে। দেখতে পাচ্ছেন নিচে নামছে। আর এখান থেকে পাহাড়ের ভিউটা দেখায় আপনাদের। আসলে ক্যামেরাতে পাহাড় বোঝা যায় না, খুব কম, বাট এখানে আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন পাহাড়টা কত সুন্দর। নিচে পানের বরজ, আর আমি এখানে, নিচে পাহাড়।
আসলে এভাবে আস্তে আস্তে যে এত উঁচুতে উঠে যাব বুঝতে পারি নাই। এখানে মন্দির মনে হচ্ছে আর একটা আছে, এখানে একটু সাবধানে চলাফেরা করতে হবে, পা পিছলে গেলে শেষ। পা পিছলে গেলে শেষ। এখানে কত সুন্দর আকাশে মেঘ আছে, এখানে সবাই বসে থেকে রিল্যাক্স করছে। নিচে ওটা কি আছে জানি না। এখানে অনেক সুন্দর বাতাস। তোমরা এখানে বেশিক্ষণ বসবো না, সবাই আছে এখানে। এখানে একটা পাহাড়ের ভিউ নেওয়ার চেষ্টা করব, দেখি পাই কিনা। তো এপাশ দিয়ে অনেক নামার রাস্তা আছে, এখানে নামার রাস্তা আছে, এপাশ দিয়ে ওই পাহাড়ে যাওয়া যাবে। এখানে আসলে থেকে নামা যায়। আমি এদিকে একা এসেছি, এই জন্য কোনো রিস্ক নিব না বা নামবো না। বাট একটু সামনে যে একটা ভিউ পাইছি, আপনাদের ভিউটা দেখানোর চেষ্টা করব। পোলাপানদের 100 বার বলতেছি যে পাহাড় দিয়ে নামবো না, পোলাপানরা ভালো না, এরা নামা শুরু করে দিয়েছে। এখন আমি একা একা থাকবো কেমনে?
অ্যালার্জি নাই, আমাদের তো অ্যালার্জি হবে শুরু।
না না, বুঝেন বিষয়টা, যদি আমি পড়ে যাই তাহলে কি হবে, আপনাদের কিভাবে দেখাবো বলেন তো?
করে গেলে তোমাকে বিথি আপা ধরবে।
ছি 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 ছি, না খালি আপনাকে পচায়।
হ্যাঁ, বিথি আপা ধরবে আর পলিও ভাই দেখবে।
ছি ছি ছি, পলিও ভাই আবার কে গো?
পলিও ভাইকে চিনলা না?
না আপা, আপনাদের এরকম যদি হেটার্স থাকে না, তাহলে অল্প দিনে বিশ্বব্যাপী ভাইরাল হয়ে যাবেন আপনারা। তো আমরা পাহাড় দিয়ে নামতেছি, জানি না গেট খোলা আছে কিনা। হ্যাঁ, গেটও খোলা আছে। মোটামুটি সুন্দর পাহাড় ছিল, নামতে কোনো কষ্ট হচ্ছে না। ওপাশ দিয়ে ঘুরে গেলে, হ্যাঁ মার্বেল, মার্বেল পাথর, এখানে কি পাথরও চাষ হয় নাকি? হ্যাঁ, হতে পারে, ওই ইয়ে করবে, মন্দির করবে তাই। এই যা, আমি তো ভেবেছি পড়ে গেছি। আয় রে আয় চাঁদ মামা টিভি, আস্তে আস্তে আস্তে, সাবধান। এখানে মেবি কবর।
সামনে ঝুঁক রাখা যাবে না, পিছনে ঝুঁক রাখবা।
একটু রিস্কি যদিও বা, তারপর কোনো বিষয় না, বাঙালি আর আমাদের দ্বারা সব সম্ভব। এটা নামতেছে দেখেন, এটা আমাদের বড় ভাই শফি ভাই নামতেছে। এ তো পেছনে দেখছেন শিমুল ভাই, শিমুল হাওলাদার নাকি ভাই, শিমুল হোসেন ভাই এভারেস্ট জয় করে এসছে 2-4 বার। তো আমরা মোটামুটি খুব আরামায়েশ করেই রাস্তাতে নেমে গেছি। এখন মহেশখালীর লোকাল ডাব খাওয়ার চেষ্টা করব। এখানে আমাদের ইসরাফিল ভাই আছেন। ইসরাফিল ভাই কি কিনছেন?
আপনি ভিডিও করেন না।
না না আপনাকে করবো না, সমস্যা নেই। কি কিনছেন?
এই তো বার্মিজ পোশাক।
এটা কি আপনাদের লোকাল বানানো?
এটার দাম কয় টাকা?
একদম 250 টাকা।
একদম।
সুপারি পান দেন, দেন একটা একটা করে দেন।
এই যে আঙ্কেল টাকা নিবেন না?
এটা মহেশখালীর পান, এটা নাকি খুব সুস্বাদু। প্রথমে দিল সুপারি, সুপারি হ্যাঁ, কাঁচা আর শুকনা দুই রকমের, হ্যাঁ মিক্স দিয়েছে।
কাঁচা আর মিক্স করে দিচ্ছি। তারপর দিচ্ছি পান মশলা, তারপর দিচ্ছি কালো জিরা,
পান মশলা, কালো জিরা,
তিন চুন, এরপরে চুন,
চুন। আমাদের ওইদিকে একবারে চুন দিয়ে দেয়।
খাবারে নুন, পানের চুন।
আচ্ছা, খাবারের নুন, পানের চুন, এখানে সামান্য কিছু মশলা দিদি না। আমাদের রাজশাহীর পান যেমন নমনীয়, ঠিক মহেশখালীর পানও খেতে মিষ্টি, অনেক বড় সাইজ।
আজকে 50 টাকা দেবো।
আর পানটাও রাজশাহীর মতো।
হবে না?
অবশেষে মহেশখালীর পান খেয়েছি, আর পানকে এখন দিয়ে দিয়েছি জেটি ঘাটের দিকে। এখন আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অবশেষে মহেশখালীতে এসে মহেশখালীর পান খেলাম, আর আমাদের ঘোরাফেরা প্রায় শেষ। এখন আমরা রওনা দিব কক্সবাজারের উদ্দেশ্যে। আবার ঘাটে চলে এসেছি। পেছনে দেখেন একবার।
আমাদের 2 ঘন্টাতে সবকিছু কাভার হয়ে গেছে। মহেশখালী অনেক বিশাল জায়গা, বাট স্পট কয়েকটা, 5 থেকে 6টা। প্রকৃতিটাই সুন্দর আসলে, মহেশখালী সবকিছু দেখতে সুন্দর। তো মহেশখালী দ্বীপের এখনকার মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।